আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। আল্লাহ তাআলার আযাবের আদেশ এসে গেছে, অতএব হে কাফেররা, এর জন্যে তোমরা তাড়াহুড়ো করো না। তিনি মহিমান্বিত, এরা তার সাথে যেভাবে শরীক করে তিনি তার থেকে অনেক ঊর্ধ্বে। তিনি ওহী দিয়ে তার আদেশ বলে তার যে বান্দার ওপর চান ফেরেশতাদের পাঠান, তোমরা যেন মানুষদের এই মর্মে সতর্ক করতে পারো যে আমি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, অতএব তোমরা আমাকেই ভয় করো। তিনি আসমান সমূহ ও জমিনকে যথাবিধি তৈরি করেছেন। তারা যাদের তার সাথে শরিক করে তিনি তার চাইতে অনেক ঊর্ধ্বে। তিনি ক্ষুদ্র শুক্রকণা থেকে মানুষ তৈরি করেছেন। আশ্চর্যের ব্যাপার, সে মানুষটি এখন সৃষ্টির পর তার স্রষ্টার সাথেই প্রকাশ্য বিতর্ককারী বনে গেল। তিনি চতুষ্পদ জন্তু পয়দা করেছেন, তোমাদের জন্যে ওতে শীত বস্ত্রের উপকরণ সহ আরও অনেক ধরনের উপকরণ রয়েছে। তাদের কিছু তো তোমরা আহারও করে থাকো। তোমরা যখন গোধূলি লগ্নে ওদের ঘরে ফিরিয়ে আনো এবং প্রভাতে যখন ওদের চারণভূমিতে নিয়ে যাও, তখন এর মাঝে তোমাদের জন্যে নয়নাভিরাম সৌন্দর্য উপকরণ থাকে। তোমাদের পণ্য সামগ্রী বোঝাও তারা এমন দূর দূরান্তের জনপদ ও শহরে নিয়ে যায়, যেখানে প্রাণান্তকর কষ্ট ব্যতিরেকে তোমরা কোনোদিনই পৌঁছতে পারতে না। অবশ্যই তোমাদের রব তোমাদের উপর স্নেহপরায়ণ, পরম দয়ালু। ঘোড়া, খচ্চর ও গাধা তিনি সৃষ্টি করেছেন, যাতে তোমরা আরোহণ করো, তাতে শোভা বর্ধনের ব্যবস্থাও রয়েছে। তিনি আরও এমন অনেক ধরনের জন্তু পয়দা করেছেন যার পরিমাণ ও উপযোগিতা সম্পর্কে তোমরা এখনো অনেক কিছু জানো না। আল্লাহ তাআলার ওপরই রয়েছে মানুষদের সরল পথ নির্দেশ করা, বিশেষ করে যেখানে তার মধ্যে কিছু বাঁকা পথও রয়েছে। তিনি যদি চাইতেন তাহলে অবশ্যই তিনি তোমাদের সবাইকে সরল পথে পরিচালিত করে দিতেন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।